তো হ্যালো গাইস, আজকে আমরা করব ত্বকের ওপর আর নিচ class 5-এর আমাদের পরিবেশ চ্যাপ্টার নাম্বার 1। আমি বলেছিলাম আগের ভিডিওতে এই অ্যাক্টিভিটিটা করাবো, কিন্তু আমার হাতে সময় ছিল না বলে তোমাদেরকে আমি এই অ্যাক্টিভিটিটা করাতে পারিনি। তো আজকে আমি সব অ্যাক্টিভিটি তোমাদেরকে সলভ করে দেবো, ঠিক আছে? একটু এটাকে সরাই। ত্বকের ওপর আর নিচ। স্কুলের কাছে এসে হঠাৎ হোঁচট খেয়ে পড়লো সুজন। স্কুলের কাছে এলো সুজন এবং হোঁচট খেয়ে পড়লো। হাঁটু আর কুনোইতে লাগলো, হাঁটুতে এবং তার কুনোইতে লাগলো। হাঁটুতে আর কুনোই মানে হচ্ছে মাসেলের যে অংশটা, এই অংশটা কুনোই। হাঁটু আর কুনোইতে লাগলো। সবাই মিলে ধরে তুলে নিয়ে গেল, সবাই মিলে তাকে ধরে তুলে নিয়ে গেল। কুনোইতে খানিকটা ছড়ে গেছে, মানে কুনোইতে একটু কেটে গেছে। এক জায়গায় একটু রক্ত বেরিয়েছে, আরেকটা জায়গায় একটু রক্ত বেরিয়েছে। হাঁটুতে একটু ছিঁড়েছে, মানে হাঁটুতেও একটু কেটেছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি কোন কোন জায়গায় কেটেছে। এখানে একটু কেটেছে আর এইখানে একটু রক্ত পড়েছে, আর কোনো জায়গা আর একটু চোট খেয়েছে। একটু জল কিছু বেরিয়েছে, একটু জল জল কিছু বেরিয়েছে, মানে ওইখানটাতে একটু জল জল কিছু বেরিয়েছে। খানিকক্ষণ বরফ দেওয়া হলো, তারপর হেড স্যার ওষুধ দিলেন তাকে। খানিকক্ষণ সেখানে সুজয়কে জল দেওয়া হলো ওই জায়গা, যেই জায়গাগুলো কেটেছিল, তারপরে হেড স্যার তাদেরকে ওষুধ দিলেন। মিনা সব দেখছিল, সে ভাবলো ত্বকের কি দুটো স্তর আছে? মিনা সব দেখছিল, তারপরে ভাবলো যে ত্বকের কি মাত্র দুটো স্তর আছে? একটি স্তরে জলের মতন কিছু থাকে, একটা স্তরে, প্রথম স্তরে জলের মতো কিছু থাকে, আর দ্বিতীয় স্তরে, আরেকটা স্তরে থাকে রক্ত, বা দ্বিতীয় স্তরে থাকে রক্ত, ঠিক আছে? দিদি ক্লাসে এলে সে জানতে চাইলো, দিদি যদি ক্লাসে এলো, তারপরে মিনা ওই কথাটা ব্যাপারে জানতে চাইলো। দিদি বললেন, ঠিকই দেখেছো, ত্বকের ওপরের স্তরে রক্ত থাকে না। তোমরা, দিদিমণি বলছে যে তোমরা ঠিকই দেখেছো, ত্বকের ওপরের অংশে রক্ত থাকে না। রফিক বলল, ওই স্তরে ওপরটা মরা, ওই ওপরকার স্তরটা মরা, কেটে গেলেও কিছু হয় না। তখন রফিক বলছে ওপরকার স্তরটা মরা, কেটে গেলেও কিছু হয় না, তাই না? হ্যাঁ, ভিতরের স্তরে আঘাত লাগলে কিন্তু জ্বালা করবে, আর যদি দ্বিতীয় স্তরে আঘাত লাগে তাহলে খুব জ্বালা করবে, হাত কেটে গেলে খুব জ্বালা করে। তখন ঠান্ডা জল দিতে হয়, তখন সেই জায়গায় ঠান্ডা জল দিতে হয়। ধরো কবজির কাছটা পুড়েছে, ধরো তোমার কবজির কাছটায় হাত পুড়েছে, ঠিক আছে? খানিকক্ষণ ঠান্ডা জল হাতে রেখেছো, খানিকক্ষণ ঠান্ডা জলে তোমার হাতটা ডুবিয়ে রেখেছো, হাত তোলা তুলতে আবার জ্বালা শুরু হলো। হাত তুললে যেমনই ওই বালতি থেকে, ঠান্ডা জলের বালতি থেকে তোমারই তখন হাত জ্বলতে শুরু করলো, তাহলে আবার হাতটা ঠান্ডা জলে ডোবাতে হবে, কারণ যে তোমার হাত জ্বালা করবে। যখন হাত তুলে নিলে জ্বালা করবে না তখন হাত তুলে নেবে। যখন হাত তুলে নেবে ঠান্ডা জল থেকে, যখন হাত জ্বালা করবে না তখন, তাহলে চামড়ার ভিতরের স্তরে ক্ষতি হবে না, তাহলে চামড়ার স্তরে কোনো ক্ষতি হবে না। ফোসকা পড়ে যাবে যে, তারপরে বলছে যে ফোসকা পড়ে যাবে যে, চামড়ার ওপরের স্তরটা গরমে মারা যায়, তখন নিচের স্তরটা থেকে জল বেরিয়ে আসে, দুটি স্তরের মাঝে সেই জলীয় তরল জমা হয়, মানে সেই জায়গাটায় ফোসকা পড়ে যাবে। চামড়ার উপরের অংশটা গরমে মরে যায়, হ্যাঁ, তখন নিচের স্তরটা থেকে জল বেরিয়ে আসে, দুটি স্তরের মাঝে সেই জলীয় তরল জমা হয়, মানে দুটি স্তরের মাঝখানে সেই জলীয় জিনিসগুলো জমা হয়, তার ফলে জায়গাটা ফুলে ওঠে, তার ফলে সেই জায়গাটা ফুলে ওঠে, হ্যাঁ, এভাবে ফোসকা পড়ে যায়, ঠিক আছে। সঙ্গে সঙ্গে সেই জায়গায় ঠান্ডা জল দেওয়া হলো, নিচের স্তরটা গরম হতে পারে না, তারপরে সঙ্গে সঙ্গে সেই জায়গাটায় ঠান্ডা জল দেওয়া হয়, তখন ফোসকাও নাও পড়তে পারে, যদি ঠান্ডা জল দাও তখন ফোসকাও না পড়তে পারে। মিনা বলে উঠলো, কিন্তু ফোসকা পড়লে বেশি ক্ষতি নেই, তাতে চামড়ার ভিতর স্তরটা বেঁচে যায় যে। তখন মিনা বলছে যে ফোসকা পড়লে তো কোনো ক্ষতিই নেই, যদি ফোসকা পড়ে তাহলে চামড়ার ভিতরকার অংশটা বেঁচে যায়। বেশি পুড়ে গেলে সঙ্গে সঙ্গে হাসপাতাল নিয়ে যাওয়া দরকার। তোমাদের হাত যদি পুড়ে গেল তাহলে তোমাদেরকে ডাক্তারখানায় যাওয়া অনেক উচিত। আমি তোমাদেরকে অ্যাক্টিভিটি পরে করাচ্ছি, এখন নেক্সট প্যারাতে যাওয়া যায়। কোকড়ানো আর কালো। স্কুলের একটা অনুষ্ঠানে এসেছেন আগের হেড স্যার, মানে একটা স্কুলের হেড স্যার এসেছে, মানে আগের হেড স্যার, বয়স্ক মানুষ। পিনাকি দেখলো তার মুখের চামড়ার টান টান ভাব নেই। পিনাকি দেখলো যে তার মুখের চামড়ার টান টান ভাব নেই, কপালের চামড়ায় ভাঁজ হয়ে আছে। পরের দিন ক্লাসে স্যারকে এই কারণে জানতে চাইলো। পরের দিন ক্লাসে যখন এলো পিনাকি তখন স্যারের কাছে এই কথাগুলো বলল। স্যার বললেন, বয়সের সঙ্গে সঙ্গে শরীর বাড়লেও চামড়া বাড়ে। বয়সের সঙ্গে যদি শরীর বাড়ে তাহলে তো চামড়া বাড়বে। ধরো তোমাদের বয়সের সঙ্গে সঙ্গে বৃদ্ধি হচ্ছে, সেই রকম বয়সের সঙ্গে চামড়া বাড়ে। মোটা হলেও তাই, মোটা হলেও তো তোমাদের চামড়া বাড়বে। বৃদ্ধি হলে শরীরটা ছোট হতে শুরু করে, কিন্তু চামড়া আর কমে না। যদি তোমাদের শরীর বৃদ্ধি হয় তাহলে কিন্তু চামড়া কমবে না, তখন চামড়া কুঁচকে যাবে। যদি বৃদ্ধি তোমাদের ছোট হয়ে যায় তাহলে তোমাদের চামড়া কুঁচকে যাবে। হেড স্যার তাই হয়েছে, হেড স্যারের তাই হয়েছে। রিয়াজ বললো, আচ্ছা স্যার, চামড়ার রং কেন আলাদা হয়? মেলানিন নামের একটা জিনিসের জন্য চামড়ার রং কালো হয়। মানে একটা আমাদের শরীরে মেলানিন নামক একটা জিনিস থাকে, সেই জিনিসটার জন্য আমাদের চামড়ার রং কালো হয়। অতিবেগুনি রশ্মি ত্বকের ক্যান্সার ঘটায়। তুমি যদি বারবার এক্স রে করো তাহলে তোমার এই শরীরের অংশটা এক্স রেতে ক্যান্সার হতে পারে, সেই ক্যান্সার ঘটায়। মেলানিন অতিবেগুনি রশ্মি শুষে নিয়ে ক্যান্সার আটকায়। মেলানিন আর অতিবেগুনি রশ্মিকে নিয়ে শুষে ক্যান্সার থেকে আটকায়, বুঝলে? যদি মেলানিন থাকে তাহলে এক্স রে করলে কোনো ক্ষতি নাই, যদি মেলানিন না থাকে এক্স রে করলে তোমাদের ক্যান্সারও পর্যন্ত হতে পারে। তাহলে কালো চামড়া রোগের বিরুদ্ধে বেশি লড়াই করতে পারে, ঠিক তাই। আর রোদ শরীরে মেলানিন তৈরি করতে সাহায্য করে। রোদে থাকে ভিটামিন, আর ভিটামিন ডি শরীরে মেলানিন তৈরি করতে সাহায্য করে। সাহেবেরও তো খুব ফর্সা, তাদের চামড়ায় মেলানিন নেই? তখন বলছে সাহেবেরও তো অনেক ফর্সা, কিন্তু তাদের চামড়ায় মেলানিন নাই নাকি? আছে, তবে কম আছে। তারা যদি এক্স রে করে তাহলে তাদের অনেক ক্ষতি হতে পারে। মিনা বলল, আমার বড় জেঠুর গায়ের রং কালো, কিন্তু অনেক জায়গার চামড়া একদম সাদা হয়ে যাচ্ছে। মানে মিনার জেঠু, বড় জেঠুর রং, গায়ের রং কালো, তাই অনেক অনেক জায়গা সাদা হয়ে যাচ্ছে। ওই সব জায়গাগুলিতে মেলানিন তৈরি হচ্ছে না বলে অপুষ্টি বা অসুখে এমন হয়। তাহলে গায়ে রোদ লাগানো ভালো? হ্যাঁ, গায়ে রোদ লাগানো ভালো। হ্যাঁ, ত্বকে রোদ লাগালে ভিটামিন ডি তৈরি হয়। স্বপন বলল, স্যার চামড়া থেকে তো ঘাম বেরোয়, ঘামে নুন আর শরীরে কিছু বজ্র থাকে। মানে বলছে, স্বপন বলছে যে চামড়াতে তো ঘাম বেরোয়, চামড়া থেকে ঘামে তো নুন, শরীরে কিছু বজ্র থাকে, বজ্র বেরিয়ে যাওয়াটা ভালো, মানে শরীর থেকে বজ্র বেরিয়ে যাওয়া তো ভালো, আর নুন বেরিয়ে যাওয়াটা খারাপ। তাহলে কী করতে হবে? বেশি বেশি নুন খেতে হবে। বেশি নুন বেরিয়ে গেলে মাথা ঘোরা বা অজ্ঞান হওয়ার ঘটনা হতে পারে, ঠিক আছে? রিয়াজ বললো, চাচার খুব ঘাম হয়, ডাক্তারবাবু বলেছেন একটু নুন জল খেতে, আজ তার কারণটা বুঝলাম। তবে জানো তো, এক সময় চামড়ার রং দেখে মানুষেরা ভেদাভেদ করা হতো। এখন যেরকম ধর্মত মানুষের ভেদাভেদ, তখন চামড়ার কালার, চামড়ার রঙের ভেদাভেদ হতো। বলা হতো সাদা মানে চামড়ার মানুষেরা নাকি সভ্য আর কালো চামড়ার মানুষেরা নাকি অসভ্য। এই ধরো আজ থেকে প্রায় অনেক বছর আগে ব্রিটিশেরা যেন সভ্য আর ভারতের কালো মানুষ যেন অসভ্য। কালো চামড়ার মানুষেরা নিজেদের সম্মানের জন্য অনেক লড়াই করলো। কালো চামড়ারা তাদের নিজেদের সম্মানের জন্য অনেক লড়াই করলো। শেষ পর্যন্ত লড়াই করে তারা নিজেদের সম্মান আদায় করলো। Nelson Mandela, Mahatma Gandhi, Martin Luther King এরা সবাই কালো মানুষদের সম্মানের জন্য লড়েছেন। চামড়ার রং দেখে মানুষে ভেদাভেদ করা আজকের দিনে অপরাধ সামিল। চামড়ার রঙই কোনো মানুষের কোনো গুণ বোঝায় না, নিজের গুণ থেকে গুণ বোঝায়। অ্যাক্টিভিটিগুলো করা যাক, চলো। অ্যাক্টিভিটি নাম্বার 1, হ্যাঁ, এটা কি বলেছে? শরীরের নানা অংশের ত্বক কত পুরু তা তারপর লেখো। শরীরের অংশ গাল, গালটা কি পাতলা না মোটা? পাতলা। শরীরের অংশ আমি ধরলাম কবজি, হাতের তালু, তালুর ত্বকটা পাতলা না পুরু? পুরু। তোমরা এরকম করে সব শরীরের অংশ দেবে এবং ত্বকটা পাতলা না পুরু ওটা লিখে দেবে, ঠিক আছে? বলেছে বলা বলি করে লেখো। আগে কবে কার চামড়ায় আঘাত লেগেছে তা ভেবে আলোচনা করে লেখো। শরীরের অংশ একটা বলো, বললাম গোড়ালি। চামড়ায় আঘাতের কারণ কি? কাঁচে পা পড়েছিল, তখন কি করেছো? কাঁচটাকে বের করে ব্যান্ডেজ করেছি। এরপর ওই রকম হলে কি করবে? এরপর ওই রকম হলে আমি সেম প্রসেস বারবার করবো, ঠিক আছে? এরকম করে তোমাকে এটা অ্যাক্টিভিটিটা পূরণ করবে। বলা বলি করে লেখো। চামড়ার অসুখ বিষয়ে নিজের আলোচনা প্রয়োজন শিক্ষক শিক্ষকদের সাহায্য নাও, তারপরে লেখো। শরীরের অংশ আমি ধরলাম মাসেল। চামড়ায় কী অসুখ হয়? মেলানিন কম থাকে। সে অসুখের লক্ষণ মাসেলে অনেক ব্যথা থাকে। সে অসুখ হলে কি করেছে বা কি বা করবে? বেশি বেশি করে ডিম খাবে আর ভিটামিন ডি লাগাবে, ঠিক আছে? এরকম করে এক একটা শরীরের অংশ নেবে এবং এই অ্যাক্টিভিটিও পূরণ করবে। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আর তোমরা সুস্থ থেকো, ভালো থাকো, বাই।